আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, প্রিভিয়াস ইয়ার ভোকাবুলারির কোশ্চেন সলিউশনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের এটি দ্বিতীয় ক্লাস। আগের ক্লাসে আমরা এক থেকে পনেরো পর্যন্ত আমরা প্র্যাকটিস করেছি। সো আজকের ক্লাসে আমরা ষোলো থেকে ত্রিশ পর্যন্ত আমরা প্র্যাকটিস করব। তো চলুন শুরু করা যাক। আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসটাকে আসলে কন্টিনিউ করি। তা আমাদের প্রথম যে ষোলো নম্বর যে শব্দটি, যে আমাদের যে প্রশ্ন, সেটি হচ্ছে the word acumen. Hmm the word acumen means. Acumen বলতে আসলে কী বোঝায়? আমরা প্রথমে জানতে হবে যে অ্যাকিউমেন বলতে কী বোঝায়। আমরা যদি অ্যাকিউমেন যাওয়ার আগে আমরা যদি হচ্ছে গিয়ে অপশনগুলোকে আমরা দেখি, সেটা হচ্ছে ডিজায়ার টু learn, যার আসলে শেখার প্রতি একটা ইচ্ছা আছে, ডিপ নলেজ, গভীর জ্ঞান, পেন, হ্যাঁ ব্যথা, কুইক আন্ডারস্ট্যান্ডিং অ্যাবিলিটি, খুব দ্রুত বুঝতে পারে এমন সামর্থ্য যার আছে আর কি, সেটি হচ্ছে আমরা কুইক আন্ডারস্ট্যান্ডিং অ্যাবিলিটি বলছি। সো অ্যাকিউমেন শব্দটি হচ্ছে গিয়ে আমরা যেটা বলতে চাই সূক্ষ্ম বিচার শক্তি সম্পন্ন, যে খুব গভীরভাবে চিন্তা করতে পারে, যার মানে খুব লজিক্যালি সে যৌক্তিকভাবে একটা ব্যাপারকে চিন্তা করতে পারে। হ্যাঁ, যৌক্তিক চিন্তাভাবনা ক্ষমতা যার আছে, বা একটা জিনিসকে খুব গভীরভাবে চিন্তা করা যার ক্ষমতা যার আছে, বা তীক্ষ্ণভাবে একটা জিনিসকে যে বিচার বিশ্লেষণ করতে পারে, সেই জিনিসটাকে বোঝানোর জন্য আমরা আসলে অ্যাকিউমেন শব্দটি ব্যবহার করতে পারি। সো আমরা যদি পুরো প্রশ্নটা আমরা যদি অ্যান্সার এবং আমরা যদি সবগুলো ইয়ে যদি আমরা দেখি, অপশন যদি দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে আসলে এটার অ্যান্সারটা হচ্ছে যে কুইক আন্ডারস্ট্যান্ডিং অ্যাবিলিটি, অর্থাৎ যার খুব ভালোভাবে বোঝার, হ্যাঁ খুব দ্রুত বোঝার আসলে অ্যাবিলিটি আছে, সেটাকে আমরা আসলে অ্যাকিউমেন বলি। পরবর্তী শব্দ আমরা যদি দেখি যে Arif is always admired for his great political কি। আরিফ সবসময় কি হয়? অলওয়েজ অ্যাডমায়ার্ড মানে সে প্রশংসিত হয়, ফর his great political, সে কি তার রাজনৈতিক কি। আমরা যদি এবার অর্থগুলো, প্রত্যেকটা অর্থ যদি আমরা এখানে দেখি, সেটা হচ্ছে অ্যাপ্রিসিয়েশন। এখানে আমরা অ্যাপ্রিসিয়েশন বলতে আমরা যে জিনিসটা বুঝি যে সেটা হচ্ছে যে মূল্যায়ন, না এটা হচ্ছে না, সো এটা আমরা অ্যান্সার নিচ্ছি না। ভায়াবিলিটি, সো ভায়াবিলিটি বলতে আসলে বোঝায় যে আসলে একটা জিনিসের ভায়াবল মানে একটা জিনিস কতটা আসলে কার্যকরী কিংবা আসলে টেকসই, সেই জিনিসটার অর্থ হচ্ছে আসলে ভায়াবল। সো এখানে অ্যান্সারটা ভায়াবল হচ্ছে না। ডিস্টিংশন, ডিস্টিংশনটা হচ্ছে যে পার্থক্য কিংবা স্বাতন্ত্র্য বা আলাদা, যে জিনিসটাকে আমরা বোঝাই সেটাকে আমরা আসলে ডিস্টিংশন বলি। সো এটাও না। তার মানে কি হচ্ছে যে অ্যাকিউমেন, এই অ্যাকিউমেনটা হচ্ছে গিয়ে আমাদের আজকের অ্যান্সার। কারণ হচ্ছে যে কি, আরিফ is always admired, অর্থাৎ আরিফ সবসময় সে প্রশংসিত হয় for his great political acumen, মানে সে সূক্ষ্ম বিচার শক্তি কারণে সে সবসময় পলিটিক্যালি একটা সে মানে কি বলা হয় তাকে সবসময় অ্যাডমায়ার করা হয়, তাকে প্রশংসিত করা হয়।
আমরা যদি এখন পরবর্তী আমাদের অপশনে আমরা যাই, পরবর্তী প্রশ্নে আমরা যাই, আঠারো নম্বর, What is the antonym? হ্যাঁ, আমরা যে অ্যান্টোনিম দেখি সেটা হচ্ছে যে কি অ্যান্টোনিম অফ কি অ্যাকোয়েন্টেন্স। এই অ্যাকোয়েন্টেন্স শব্দটির অর্থ হচ্ছে যে আসলে পরিচিত, হ্যাঁ, একটা জিনিস সম্পর্কে পরিচিত, একটা জিনিস সম্পর্কে জানা আছে, হ্যাঁ, অথবা সে জানে বা একটা জিনিস সম্পর্কে যার আসলে জ্ঞান আছে, সে জিনিসটাকে আসলে বলতে আমরা আসলে অ্যাকোয়েন্টেন্স বুঝি। এখন আমরা যদি দেখি, সো এক্ষেত্রে অ্যান্টোনিম অর্থাৎ পরিচিত, জানা বা জ্ঞান, একটা জিনিস সম্পর্কে ধারণা আছে, এর মানে কি? এর বিপরীতটা হচ্ছে যে আসলে যে অজ্ঞ কিংবা যে আসলে জানে না, যার একটা ব্যাপারে অপরিচিত আছে, সেজন্য সেটা বিপরীত হচ্ছে যে আমাদের এটা অ্যান্সার হবে এরকম কিছু একটা। সো এই অপশনগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ইগনোরেন্স, এই ইগনোরেন্স শব্দটির অ্যান্সারই হচ্ছে আসলে অজ্ঞ বা জানে না বা অপরিচিত, সেটির অ্যান্সার হচ্ছে গিয়ে আসলে এই ইগনোরেন্স। তো এখন বাকিগুলো অর্থটা কি? হোস্টাইল অর্থাৎ জিম্মি, না এটা হবে না। ইনডিফারেন্ট অর্থাৎ যে আসলে উদাসীন। ফ্যামিলিয়ার অর্থাৎ পরিচিত, হ্যাঁ, সো ফ্যামিলিয়ার মানে অ্যাকোয়েন্টেন্স অলমোস্ট তারা দুজনে সেম, সো এটা হচ্ছে না। ইনডিফারেন্ট মানে উদাসীন, সো এটাও হচ্ছে না। হোস্টাইল তো হবেই না। তো তার মানে হচ্ছে আমাদের অ্যান্সারটা হচ্ছে যে ইগনোরেন্স। উনিশ নম্বর শব্দ, উনিশ নম্বর প্রশ্ন যদি আমরা যাই, যে সেটা হচ্ছে যে অ্যাডজাসেন্ট টু, অ্যাডজাসেন্ট টু এর আসলে অ্যান্সারটা কি? এখানে আমরা আসলে ওখানে খুব বেশি কিছু আসলে চিন্তা করার এখানে কোনো ইয়ে নাই। এটার সহজ অ্যান্সার হচ্ছে আসলে নিকটবর্তী বা যেটা আসলে কাছাকাছি আর কি, সেটা হচ্ছে যে অ্যাডজাসেন্ট। অন্য অন্যগুলো এগুলো একটা না, বিপরীত দিক না, বিরক্ত হওয়া বা আশীর্বাদ করা, এগুলো একটাও এটির অ্যান্সার না। এখন আমরা যদি ওকে আমরা যদি এখন বিশ নম্বর প্রশ্নে যাই, Fatema is adamant about her future plan. এই অ্যাডামেন্ট শব্দটির অর্থটা কি? অ্যাডামেন্ট শব্দটার অর্থ প্রথমে আমাদেরকে জানতে হবে অ্যাডামেন্ট শব্দের অর্থটা কি। এই অ্যাডামেন্ট শব্দের অর্থ হচ্ছে যে যে খুবই জেদি, হুম হুম যে খুব আসলে জেদ করে, কিংবা মানে বা একটা বলতে পারি যে আসলে দৃঢ় সংকল্প করে, হ্যাঁ সংকল্প, হ্যাঁ দৃঢ় সংকল্প করে, তাকে আমরা আসলে অ্যাডামেন্ট বলতে পারি। সো এখানে হচ্ছে এটা কি, এখানে যদি আমরা যদি অর্থগুলো আমরা দেখি তাহলে আমরা যেটা পাই যে সেটা হচ্ছে যে এখানে কোথায় আনডিসাইডেড মানে কি, সে ডিসাইড করে নাই, মানে এখন আনডিসাইডেড আছে, এটা কি হবে না এরকম কিছু না। ফেভারেবল না, ফেভারেবলও হবে না। তাহলে অ্যান্সারটা এখানে কি হতে পারে? অবজেক্টিভ। হ্যাঁ, অবজেক্টিভ তো আমরা কি বলতে পারি? আসলে লক্ষ্য বা উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে কি এরকম একটা অবজেক্টিভ আমরা বলতে পারি। ইনসিস্টেন্ট, এই ইনসিস্টেন্ট শব্দটির অর্থ কিন্তু হচ্ছে গিয়ে জেদি কিংবা আসলে যে দৃঢ় আসলে সংকল্প করে সেটাই হচ্ছে গিয়ে আসলে এখানে এই অ্যাডামেন্টের অ্যান্সার, অর্থাৎ ইনসিস্টেন্ট অর্থ। কারণ হচ্ছে যে দৃঢ় বা কি সংকল্প কিংবা যে এটা যে অন্য একটা সিনোনিম হচ্ছে এই ইনসিস্টেন্ট বলতে পারি আমরা, স্টাবর্ন বলতে স্টাবর্ন বলতে পারি আমরা, তারপর হচ্ছে গিয়ে রিকালসিট্রান্ট বলতে পারি। এগুলো আমাদের ভোকাবুলারি ক্লাসে আমরা আসলে প্র্যাকটিস করেছিলাম। সো এটার অ্যান্সার হচ্ছে গিয়ে এটি। পরবর্তী প্রশ্ন, the word adore means. এই ওয়ার্ড অ্যাডোর আসলে বলতে আমরা কি বুঝি? এই অ্যাডোর হচ্ছে গিয়ে মানে এটাকে কি বলে? আচ্ছা, আমরা অ্যাডোর ওয়ার্ড যাওয়ার পর আমরা আগে প্রথমে আমরা যে শব্দগুলো আছে সেগুলো আমরা আসলে পড়ি। গ্লোয়িং, হুম, আলোকোজ্জ্বল, অ্যাডোর আলোকোজ্জ্বল, না, এটার অ্যান্সার হবে না। রিওয়ার্ড, রিওয়ার্ড হচ্ছে যে আসলে পুরস্কার, না, এটার অ্যান্সার হচ্ছে না। গ্লোয়িং হচ্ছে যে কি উজ্জ্বল, এটার অ্যান্সার হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আমরা তো অ্যাডোর ওয়ার্ড এখনো জানি না। সো কীভাবে বুঝলাম এটা পরে বলছি। সো লাভ, এটাকে কি বলে, লাভ ডিয়ারলি, মানে এটা হচ্ছে যে মানে I adore হিম, মানে আমি তাকে পূজা করি, আমি তাকে খুব পছন্দ করি, আমি তাকে খুব ভালোবাসি। সো মানে খুব একজনের প্রতি খুব ভালোবাসা, একজনের প্রতি খুব একটা মানে শ্রদ্ধা, ভক্তি বা কাউকে আসলে পূজা করার যে ব্যাপারটা, সেটা অর্থটা হচ্ছে আসলে এখানে অ্যাডোর বোঝায় আর কি। সেটা বোঝাতে আসলে এখানে অ্যাডোর বোঝায়। সো এখানে অ্যান্সারটা হচ্ছে আসলে লাভ ডিয়ারলি। সাপোর্ট স্ট্রংলি না, সাপোর্ট আর স্ট্রংলির মধ্যে একটু তফাৎ আছে। এটা হচ্ছে ভালোবাসার জায়গাটাকে সমর্থন জানানো। এর মধ্যে তফাৎটার মধ্যে এখানে এই দুটোর মধ্যে অ্যান্সারটা হচ্ছে যে লাভ ডিয়ারলি। পরবর্তী প্রশ্ন যদি আমরা দেখি যে বাইশ নম্বর প্রশ্ন, যেটা হচ্ছে যে অডাল অডাল্টারেটেড, হুম, অডাল্টারেটেড অর্থটা কি? এটা হচ্ছে যে এই শব্দটির অর্থ হচ্ছে দূষিত, হুম, যেটা আসলে পিওর না, সেটা আমরা বলতে আসলে এই শব্দটা আমরা বুঝি। সো তার মানে কি হচ্ছে, তাহলে আমরা এটা অ্যান্সারটা কি পাচ্ছি এখানে? প্রথমেই হচ্ছে যে আসলে আমাদের অ্যান্সারটা হচ্ছে এখানে পিওর আমরা বলতে পারি। সলিড হচ্ছে কঠিন বা শক্ত এরকম কিছু একটা বলছে। ডেভিয়েশন মানে হচ্ছে বিচ্যুতি, না, এটারও কোনো অ্যান্সার হবে না। ডিলে হচ্ছে গিয়ে দেরি, সেগুলো আসলে কোনোটা সম্পর্ক নাই। সো অডাল্টার শব্দটির অ্যান্টোনিয়াম হচ্ছে আসলে পিওর। পরবর্তী শব্দ আমরা যদি দেখি যে the antonym of the word adverse, antonym বলছি আমরা, হুম, not synonym, antonym বলছি। অ্যাডভার্স, এই অ্যাডভার্স শব্দটির অর্থ হচ্ছে কি আসলে প্রতিকূল, হুম, প্রতিকূল, যেটি হচ্ছে আমাদের পক্ষে নাই, যেটি আমাদের বিপক্ষে আছে, সেটিকে আমরা আসলে এখানে অ্যাডভার্স বলতে পারি। হোস্টাইল, এখানে হোস্টাইল অর্থ কি জিম্মি, না, এটা অ্যান্সারটা হবে না। নেগেটিভ তো না, মোটেই না। আনফেভারেবল, প্রতিকূল এবং unfavourable almost same word, so এটা হবে না। ফেভারেবল, তার মানে এটা হচ্ছে যে প্রতিকূল, আমাদের অনুকূলে আছে, সেটা হচ্ছে favorable. So antonym of the word অ্যাডভার্সের answer হচ্ছে যে আসলে ফেভারেবল, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী শব্দ the opposite of the word adverse. এখানে দেখেন, এখানে আবার অ্যাডভার্সের কি হচ্ছে, অপোজিট ওয়ার্ড বোঝাচ্ছে। সো এখানে আমরা দেখেন আগেরটি, আমরা যদি দুটো আগের সাথে আমরা যদি কম্পেয়ার করি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কি হোস্টাইল, না, অ্যান্সার হচ্ছে না। ডেঞ্জারাস মারাত্মক, না। ইউনিক, না, ইউনিক মানে সে একদম মানে কি বলে এটাকে, খুবই ইউনিক আর কি, স্বতন্ত্র বা সে একদম মানে পিওর টাইপের এরকম কিছু একটা, এরকম কিছু একটা হবে না। অ্যাডভার্স মানে হচ্ছে এটাকে ফেভারেবল, পক্ষে আছে। সো এই অপোজিট ওয়ার্ডটা হচ্ছে, অ্যান্সারটা হচ্ছে আমাদের ফেভারেবল, ঠিক আছে। আচ্ছা, তো আমরা যদি এখন পরবর্তী শব্দ যাই, পঁচিশ নম্বর শব্দ সে অ্যান্টোনিম ফর অ্যাডিউ, ঠিক আছে? এই শব্দটা পঁয়তাল্লিশতম বিসিএসে আসছে, এটা একটু গুরুত্বপূর্ণ। এটা আমরা যদি একটু ভালো করে আমরা দেখি যে সেটা হচ্ছে এই শব্দটা কি? এই শব্দটা হচ্ছে মূলত একটি ফ্রেঞ্চ ওয়ার্ড। এই ফ্রেঞ্চ ওয়ার্ড শব্দটি আসলে কি বোঝায়? এই ফ্রেঞ্চ ওয়ার্ডের শব্দটি হচ্ছে যে এটি বোঝায় যে এক ধরনের বিদায় জানানো। হুম, তার চলে যাচ্ছে যে আমরা যে বিদায় জানাই, যে বিদায় সম্ভাষণ যেটা, সেটা হচ্ছে আসলে আমরা অ্যাডো বলি আর কি, ফ্রেঞ্চ শব্দ। সো এটার অ্যান্টোনিম তাহলে কি হবে? এটা অ্যান্টোনিমটা হবে যে সম্ভাষণ জানানো বা কাউকে আসলে গ্রহণ করা বা কারোর প্রতি একটা মানে প্রারম্ভিক যে সম্ভাষণ যেটা, যেটা আমরা সাধারণত আমরা হ্যালো বলে আমরা করে থাকি। এবং ফেয়ারওয়েল বলেন, গুড বাই বলেন, তারপর হচ্ছে ভ্যালিডিকশন বলেন, এই সবগুলো শব্দ হচ্ছে মূলত এই অ্যাডো শব্দের সিনোনিম। হ্যাঁ, অর্থাৎ বিদায় সম্ভাষণ জানানো। সো এই শব্দগুলোর অ্যান্সার হবে না, যেহেতু আমরা অ্যান্টোনিম চেয়েছি সেহেতু এটার অ্যান্সার হবে হ্যালো। আমাদের যে পরবর্তী শব্দ সেটা হচ্ছে সিনোনিম। সিনোনিম হচ্ছে কিসের? অ্যাডজর্ন। হ্যাঁ, অ্যাডজর্ন শব্দটা হচ্ছে কি মুলতবি বা বন্ধ করে দেওয়া, স্টপ করে দেওয়া। সো এটা আমরা অর্থটা কোথায় পাচ্ছি দেখেন, টু রান মানে চালানো, এটা অ্যান্সার হবে না। টু স্টপ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আর বাকিগুলোর অর্থ অর্থ যদি দেখি যে টু লাফ, এখানে দুটো জায়গায় টু লাফ দেওয়া হয়েছে, সো অ্যান্সার এটা হবে না। সাতাশ নম্বর প্রশ্ন, পার্লামেন্টারি ডেমোক্রেসি। পার্লামেন্টারি ডেমোক্রেসি সংসদীয় সংসদীয় গণতন্ত্র ডিমান্ডস ডিসিপ্লিন অ্যান্ড কি, সে কি অর্থাৎ সে ডিসিপ্লিন এবং আরেকটা কি, সে কি চায়, সেটা হচ্ছে যে টু the rules, অর্থাৎ যে নিয়মের প্রতি বা আইনের প্রতি সংসদীয় গণতন্ত্র সে কি কি চাচ্ছে, সে চাচ্ছে যে আসলে অ্যাডহিয়ারেন্স। এই অ্যাডহিয়ারেন্স শব্দটির অর্থ কি? এই অ্যাডহিয়ারেন্স শব্দটি হচ্ছে কি, এটা অর্থ হবে অনুগত্য। হুম, মানে হচ্ছে গিয়ে সংসদীয় গণতন্ত্র সে কি করবে, মান্য করবে, এরকম একটা আর কি। সম্মান তো জানাবেই, সো সম্মান হলে আনুগত্য অ্যান্সার হবে এটা, সম্মান জানানো হবে না এটা। এবং নলেজ, জ্ঞান বা অ্যাওয়ারনেস, সচেতনতা না, এটা অ্যান্সার না। সো অ্যান্সারটা হবে আসলে এখানে অ্যাডহিয়ারেন্স। আমরা যদি আর আঠাশ নাম্বার আমরা দেখি উত্তর, which one is, আঠাশ নাম্বারটা দেখি তাহলে which one is synonym of adult. Hmm, adult মানে হয় কি বুঝি যে আসলে প্রাপ্তবয়স্ক বলতে আমরা অ্যাডাল্ট শব্দটি ব্যবহার করি। সো যেহেতু সিনোনিম চেয়েছে, আমরা দেখি যে চাইল্ড, ইম্যাচিওর, নান, এগুলো একটা অ্যান্সার এখানে হচ্ছে না। তাহলে আমাদের অ্যান্সারটা হবে যে এখানে ম্যাচিওর। হুম, যেহেতু আমরা সিনোনিম চাচ্ছি। অ্যাডাল্টার্ড, এটা হচ্ছে এটা কি, এটা হচ্ছে দূষিত, এটা হচ্ছে মিনস, মিনস এটা এর অর্থ সিনোনিম চাচ্ছে। সো অ্যাডাল্ট না, এটা হবে না। পলিউট, এটা অ্যান্সার হবে pollute, contaminate and to make impure, এখানে তিনটা শব্দই এটার অ্যান্সার হবে। সো যাই হোক, এটা ভুলবশত দেওয়া হোক বা যেভাবে দেওয়া হোক না কেন, এটার অ্যান্সার হচ্ছে গিয়ে এই তিনটা অ্যান্সার হচ্ছে। পরবর্তী আমরা শব্দ শেষ শব্দটি আমরা দেখি যে সেটা হচ্ছে the opposite word of ally. হ্যাঁ, অ্যালে, অ্যালে হচ্ছে শব্দটা হচ্ছে বন্ধু, হুম, বন্ধু বা মিত্র, হুম, মিত্র। তো তার মানে কি, বা অপোজিট ওয়ার্ড, যেহেতু আমাদের অপোজিট ওয়ার্ড চেয়েছে, তার মানে আমরা এখন কম্পানিয়ন, সঙ্গী আমরা বলতে পারি, এটা হবে না। পার্টনার, এটাও না। ফ্রেন্ড অবশ্যই না। ফো মানে ফয় মানে হচ্ছে কি শত্রু। হুম, এটার অ্যান্সার হচ্ছে এটা। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। আমাদের আজকে তিরিশটা ক্লাসে আমরা আমাদের এমসিকিউ প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো আমরা আসলে প্র্যাকটিস করেছি। পরবর্তী ক্লাসে আমাদের থাকবে যে আসলে হ্যাঁ একত্রিশ নাম্বার থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। তো পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ক্লাসের ব্যাপারে যে কোনো মতামত কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাদের একটি ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজটিকে আপনারা লাইক করবেন এবং ফলো করবেন। সেটার লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আপনার স্ক্রিনও দেখতে পারবেন আমাদের ফেসবুক পেজটির নাম। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।